তাড়াতাড়ি কেন?
আমরা এখন রাতে কয়টা বাজছে?
রাতে
প্রায় নয়টা। আমরা নয়টায় আসছি পার্টি করার জন্য।
কটা কটা বাজে?
নয়টা
নয়টা বেজে গেছে। আমাদেরকে ভাত
বারোটা বাজে গেছে,
আরে পান খাবো কইলে এতক্ষণ সাতটা বাজে।
খাওয়ার জন্য ডাকতেছে। আর ও এগুলো নিয়ে আসছে হচ্ছে সায়র আর তানবীর।
বারোটা আবার খুলে তিনটা বাজে।
আর এখন আমরা হচ্ছে পার্টি করব। ये हम है और ये हमारी गैंग है और यहाँ पे पार्टी हो रही है।
अभी तो पार्टी शो पार्टी हो रही है।
খোলো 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 খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাই আমাদেরকে ভাত খাওয়ার জন্য ডাকতেছে আর আমরা এখানে আসছি পার্টি করার জন্য।
এটা কি কাহিনী?
এই গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে,
তামির আয়, এটা দুটো একসাথে খুলবো। তামির তামির
আস্তে গায়ে পড়বে। শুধু শুধু কতগুলা নষ্ট করছে।
না আই নষ্ট করি না।
আয় নষ্ট করে না,
আর তাই স্পিড কি খুলছ?
সার নষ্ট করে নাই, এই সারটা এখান থেকে এখান থেকে এড়িয়ে গেছে। আর
এ আর গান এ আর আর নাই এই
হ্যাঁ, তানবীর এগুলো পড়া নাই।
তামির ভালো
আপনি কি করেছেন? আপনি আপনি তো পুরো গোসল করে ফেলেছেন।
এ ইয়া ইয়া করি দে।
আল্লাহ, চিপস টিপস ফালা কি করছে কেউ? আল্লাহ, এটার কি গন্ধ? কি স্প্রিট, স্প্রিটের কি গন্ধ।
হুম
খানা শুরু করো।
এটা তো আর ধৈর্য হয় না।
এটা তো ধৈর্য হয় না,
হুম তুমি
মিক্স করে কামাইছে।
আমরা দুটো পাবলিককে রেখে আসছি,
আগে আমরা দরকার খাম
এ এ স্যার মামা, এ জগ গ্লাস ইয়েতে ইজে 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 মিক্স করে খাম। কালকে রাত্রে যেরকম মিক্সার খাইছি।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। এরে ভাই,
হ্যাঁ মোবাইলটা ধরো, আপনি তিনটারে মিক্স করি।
হুম কে
জলের ভালো
না সায়র,
হ্যাঁ এখান থেকে মশলা আছে।
কোনো কোনো মিক্স টিক্স করার দরকার নাই।
হ্যাঁ লাইটটা মারো,
শার্ট চালাক হয়ে গেছে।
খুব ভালো খুব ভালো খুব ভালো। ওই সে সে স্পিড অল্প দে, স্পিড আনলে আবার বুঝছ না।
হুম,
মানে শয়তানের না না,
আরে তোমাকে নাই
এটা হচ্ছে আমাদের রাতের পার্টি।
এই দেখো
কি করতো সালা?
খুব ভালো খুব ভালো
এটা দাম পঞ্চাশ টাকা। ওর কালার কি
মদে দেখেন দিছ সাইন লাগে যদি রেড ব্লু দিতি তাহলে যাইতো।
কি রে ভাই? ওই যে এই তবে আলাদা করে তিনটা রাখছি।
এই ফাজিল, এগুলো আমি রাখি নাই,
লে
আমি একটু মজু খাই নাই।
ও যে আমরাও খাইনি।
দে গাড়ি রেছে।
আপনারা তো অখাদ্য।
আসলে বান দেবো এখানে কাল চলে কেন ঠিক ঠিক চালাই
মাইকে চিপস সব থেকে স্যার
কিছু তো মনে লাগে এখানে লাগে মেয়াদ আসেনি কোনো সানসেট।
মেয়াদ আছে নাকি সার্ভিস?
আল্লাহ, খাওয়ার পরে বলে মেয়াদ আছে।
ছাব্বিশ সাল।
হ্যাঁ ছাব্বিশ সালে
এটা এটা না,
একদম।
এটা আমার ফেভারিট, এটা আমার ফেভারিট।
এটা আমরা আলাদা করেছি, এটা আমরা নিজে বলে আলাদা।
দে তাহলে গুদু গুদু খাবি গুনে
মেয়ে মানুষের এটা ফেভারিট হয়।
এটা এটা ওনার তো এটা ফেভারিট।
আমরা আছি আর আমাদের সাথে আছে এত সুন্দর চাঁদ মামা।
দাদা মামা এটা খাওয়া মানে রে
দেন।
এই স্যার আমার তোমার চিপস।
এখানে দুই পিস রাখছি, কারো লাগলে খেয়ে নিবা। তাই কিন্তু এটা খাইতে লাগছিল, যখন আমি ক্যামেরা তার দিকে ঘুরাইছি সে চিপসটা ফেলে দিছে। আহারে, এটা চুপি চুপি এটা ক্যাপচার করা উচিত ছিল।
এটা
এই যে এই যে এই যে এই যে
দেখো গাইস, এক্সপেরিমেন্ট।
তাই একটু খাও।
আজ যে দরকার নেই তোর মারিয়ে এলাম খাওয়াই।
না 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 না, আমি আমি এটা জীবনে খাবো না।
না, এটা খাইতো বা।
না না, এটা খাইতে হবে, এটা কোনো কথা না। এগারো তিরিশ
হুম।
ও কিসের ভাইয়া?
এটা টেস্ট আর এটা টেস্ট অনেক বাজে। এটাতে এটাতে কোনো এটাতে কোনো স্মেল নাই, এটাতে স্মেল আছে, খুব বাজে একটা স্মেল আছে স্প্রিটে।
এগারো ইস।
Wait wait.
ও আচ্ছা, দে দে।